আজকে কথা বলবো আল্ট্রাসনোগ্রাফিতে বাচ্চার ওজন কম আসার কয়েকটি কারণের ব্যাপারে। তো আল্ট্রাসনোগ্রাফিতে প্রথমে বলে নেই, বাচ্চার যে ওজন আসে সেটা অ্যাকুরেট কোনো ওজন না, সেটা হচ্ছে মাথার সাইজ, পায়ের সাইজ এবং পেটের সাইজের উপর ভিত্তি করে বাচ্চার আনুমানিক একটা ওজন। এজন্য ডাক্তার কখনোই লিখে দেবেন না যে অ্যাকুরেট কোনো ওজন লিখে দেন না, প্লাস মাইনাস দিয়ে একটা 10% প্লাস মাইনাস বা 15% প্লাস মাইনাস ভাবে একটা আনুমানিক একটা ওজন দেন। মোটামুটি বাচ্চার সাইজের সাথে সামঞ্জস্যপূর্ণ যে ওজনটা আসে আল্ট্রাসোনোগ্রাফির মেশিনে সেই ওজন। এখন বাচ্চার আল্ট্রাসোনোগ্রাফিতে বাচ্চার ওজন বিভিন্ন কারণে কম আসতে পারে। সবচেয়ে প্রথমে যে কারণ সেটা হচ্ছে বাচ্চার গ্রোথ যদি ঠিক মতো না হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যেসব মায়েরা প্রথমের দিকে বা মাঝামাঝি সময়ে ঠিক মতো খেতে পারেন না, অনেকের ক্ষেত্রে দেখা যায় বাচ্চার গ্রোথটা ঠিক মতো হয় না, যার ফলে বাচ্চার পেটের সাইজটা, যে অ্যাবডোমিনাল সার্কামফারেন্স যে সাইজ এসি, সেটা কম আসে, বাচ্চার ওজন কম আসে। বা অনেকের মাথার সাইজ ছোট থাকলেও বাচ্চার ওজন কম আসবে, বা এই যে হাড়গুলো যদি গ্রোথ ঠিক মতো না হয় সেজন্য ওজন কম আসবে। আরেকটি কারণ হতে পারে যে বাচ্চার ওজন কম আসার, এই যে অনেকেই পিরিয়ডের তারিখ ঠিক মতো বলতে পারেন না। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার মাথার সাইজ ছোট এবং মাথার সাইজের সাথে এই যে পায়ের সাইজ বা পেটের সাইজ সামঞ্জস্যপূর্ণ হয় না, যার ফলে বাচ্চার ওজন কম আসে। আরেকটি কারণ হচ্ছে ডেলিভারির আগের মুহূর্তে যখন মাথা একটু নিচের দিকে নামে তখন মাথার সাইজটা একটু কম আসে, মানে ডেলিভারির একদম আগের মুহূর্তে। তো অনেকে এই যে তখন আসে আলট্রাসোনোগ্রাফি করার জন্য, তখন নর্মালি যে জিনিসটা দেখতে আসেন যে এএফআই বা পানির পরিমাণ ঠিক আছে কিনা, অ্যামনিওটিক যে ফ্লুইড আছে সেটা ঠিক আছে কিনা। তো সেই ক্ষেত্রে মাথার পরিমাণটা একটু ছোট আসে, বাচ্চার ওজন কম আসতে পারে। তো এগুলো হচ্ছে মেন কারণ। আরেকটা কারণ হচ্ছে যদি ঠিকভাবে মাপ নেওয়া না হয়, মানে যিনি আলট্রাসোনোগ্রাফি করেন তিনি যদি মাথার মাপ বা পায়ের মাপ বা পেটের মাপ ঠিক মতো না নেন তাহলেও বাচ্চার ওজন কম আসতে পারে। তো এগুলো হচ্ছে প্রধান কারণ। তারপরে আরেকটা কারণ থাকতে পারে, অনেকে যে শেষ মাসিকের তারিখ বা এলএমপি যেটা সেটা ঠিক মতো বলতে পারেন না, যার ফলে দেখা যায় পোর ডেটেড হয়ে যায়, মানে বাচ্চার ডেলিভারির যে ডেট সেটা হচ্ছে অনেক পিছিয়ে যায়। তো তখন হচ্ছে বাচ্চা আস্তে আস্তে পেটের ভিতরে এই যে শুকাতে থাকে, তো শুকানোর ফলে বাচ্চার সাইজটা একটু ছোট হয়ে যায়, তখন বাচ্চার ওজন কম আসতে পারে। এবং যদি ঠিকমতো ডেলিভারির ডেট বলতে না পারেন বা আগের যদি সরি ডেলিভারির ডেট না মানে এলএমপি বা শেষ মাসিকের তারিখ বলতে না পারেন বা আগের কোনো আলট্রাসোনোগ্রাফির কাগজ না দেখান, যেটা দেখে মোটামুটি বোঝা যায় যে না, আগে একটা যে ডেলিভারির ডেট ছিল সেটা পিছিয়ে গেছে, যার ফলে বাচ্চার ওজন কম আসতেছে, মানে বাচ্চা পোর ডেটেড। তো অনেকেই দেখা যায় যে উপজেলা লেভেলে, যেহেতু আমি আলট্রাসোনোগ্রাফি করি, অনেকেই সে কাগজটা দেখাতে চান না, ভাবেন যে সেটা দেখলে হয়তো ডাক্তার এটা দেখে দেখে দিয়ে দেবে, কিন্তু এটা একদমই ঠিক নয়। ডাক্তার যা পায় মানে তাই দিতে হবে। তো এটা দেখলে যে বোঝা যায় যে আগে একটা ডেট ছিল, যে বাচ্চার ওজন কম ছিল না বাচ্চার ওজন আগে ঠিক ছিল এখন কম আসতেছে, তার মানে হচ্ছে ডেলিভারি ডেট পার হয়ে যাওয়ার ফলে বাচ্চাটা পেটের ভিতরে আস্তে আস্তে শুকাচ্ছে। তো প্রধানত এসব কারণেই এই যে বাচ্চার ওজন কম আসতে পারে। এছাড়া অনেকের অনেক জন্মগত অনেক ত্রুটি থাকে, মাথার সাইজ ছোটো থাকা, মাইক্রোসোমিয়া যাকে বলি। অনেকের দেখা যায় যে মাথা ঠিক মতো গ্রোথ হয় না বা মাথাটা একদমই তৈরি হয় না, অ্যানেনকেফালির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে বাচ্চার কোনো অ্যাকুরেট কোনো ওজন আসবে না। এছাড়া অনেকের দেখা যায় যে মিসড অ্যাবর্শন, সাধারণত 20 সপ্তাহের আগে যদি পেটের ভিতর বাচ্চা মারা যায় তাহলে বাচ্চার যে আনুমানিক যে একটা ওজন দেওয়া হয় সে ওজনটা ঠিক নাও আসতে পারে। তো এইসব কারণেই প্রধানত বাচ্চার ওজন কম আসতে পারে। এই জন্য হচ্ছে বাচ্চার ঠিকমতো খাবারের দিকে তো খেয়াল রাখতে হবে, এটা একটা আছে। আর একটা হচ্ছে যে মানে আগে যত আলট্রাসোনোগ্রাফি করানো হয় সবগুলোর কাগজ, যখনই আলট্রাসোনোগ্রাফি করা হয় তখন সেই ডাক্তারকে পূর্ববর্তী কাগজগুলো দেখাতে হবে, তাহলে ডাক্তার আনুমানিক একটি ধারণা পায় বা তার রিপোর্ট লিখতেও সুবিধা হয়, বা যে ডাক্তার দেখবেন, বিশেষ করে যে পোর ডেটেড প্রেগনেন্সির ক্ষেত্রে এই সমস্যাটা হয় যে অনেকে আবার এরকম অভিযোগও দেখা যায় যে ডেলিভারি ডেট পিছিয়ে দেওয়া হয়েছে কিন্তু ভিতরে বাচ্চা একদম শুকিয়ে গেছে, পোর ডেটেড হয়ে গেছে। তো এটা তো বাহির থেকে দেখার কোনো বা বোঝার সব ক্ষেত্রে বোঝা যায় না, কিছু কিছু ক্ষেত্রে বোঝা যায় হয়তো বাচ্চার পায়ের সাইজ দেখে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার ওভারঅল গ্রোথটা একদম কম থাকায় সেটা বোঝা যায় না। তো আজকের ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে এই যে যখনই আলট্রাসোনোগ্রাফি করাবেন তখন হচ্ছে পূর্ববর্তী কাগজগুলো ডাক্তারকে দেখাবেন, যিনি আলট্রাসোনোগ্রাফি করেন ওনাকে দেখাবেন। ধন্যবাদ।